ফার্স্টে যখন এই রাস্তাটা ছিল না তখন আমরা নৌকাতে পারাপার হইতাম। তো তখন আমাদের দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা খরচ হতো। আমাদের জন্য এটা অনেক মানে ব্যয়বহুল বা স্টুডেন্টের জন্য একটা অনেক কষ্টকর বিষয়। কারণ এই রাস্তাটা হওয়ার পরে আমরা পরবর্তীতে অনেক সহজেই যাতায়াত করতে পারতেছি এবং নদীর যে সৌন্দর্য উপভোগ করতে পারতেছি। এই কাজটা করার জন্য আমরা খায়রুজ্জামান লিটন স্যার, উনি বেশ কয়েক জায়গায় এরকম ভালো ভালো উদ্যোগ বা রাজশাহীতে মানে বিভিন্ন জায়গায় অনেক ভালো কিছু কাজ করছে, তার মধ্যে এটা একটা। এই রাস্তা দিয়ে আমরা প্রায় প্রতিনিয়তই যাতায়াত করি বা অনেকের এখানে সুবিধা হয়েছে রাস্তাটা দেওয়ার জন্য। তো এটা এই রাস্তাটা দেওয়ার পরবর্তীতে আমরা যা মানে নদীর যে সৌন্দর্য সেটা ভালোভাবে উপলব্ধি করতে পারি বা আশেপাশে যে দূর থেকে অনেক দূর থেকেও মানুষ, বিভিন্ন মানুষ এখানে আসে নদীর সৌন্দর্য উপভোগ করতে। তো তারাও এখান দিয়ে সহজেই তারা যাতায়াত করতে পারে। তো আমার মতে এটা অনেকটা ভালো কাজ বা এই কাজটা মানে ভালো করছে, কিন্তু আরেকটু ভালো হইতে পারতো। তো এই হচ্ছে আমার ফিলিংস আর কি। তো অনেক ভালো লাগছে আর কি সব মিলাই।